সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরের অরিজিনাল সোনালী ও সুবর্ণ লাল রুই মাছের ধানি পোনা। ভিউয়ার্স, এখন আপনি লক্ষ্য করে দেখতেই পারছেন এটা হলো নতুন বছরের সোনালী ও সুবর্ণ লাল রুই মাছের ধানি পোনা। দেখেন ভিউয়ার্স, এই মাছটার সাইজ হলো পুরা এক ইঞ্চির সে কিন্তু অনেকটা ছোট সাইজের পোনা এগুলি। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই লাল রুই মাছটা কিন্তু এক কেজিতে হবে দশ হাজার পিস, দশ হাজার পিসে এক কেজি হবে। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই লাল রুই মাছের ধানি পোনাটা কিন্তু পুকুরে চাষ করতে হলে কিন্তু অবশ্যই ভালোভাবে পুকুরটা প্রস্তুত করে নিতে হবে। প্রতি শতাংশে এক কেজি হারে চুন ব্যবহার করতে হবে। একশো পঞ্চাশ গ্রাম টিএসপি সার, একশো পঞ্চাশ গ্রাম ইউরিয়া সার, তিনশো থেকে চারশো গ্রাম সরিষা খোলটা গুঁড়া করে তারপরে সারটা পুকুরে সুন্দর করে ছিটিয়ে দিতে হবে। তার এক থেকে দুই দিন পরে কিন্তু আপনি পুকুরে এই লাল রুই মাছটা কিন্তু পুকুরে চাষ করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই লাল রুই মাছকে আপনি ছোট সাইজের পোনাকে আপনি খাবার দিতে পারবেন ফ্রেশ নার্সারি সুপার পাউডার ফিডটা, ওই খাবারটা আপনি খাওয়াতে পারবেন। অথবা বড় সাইজের রুই মাছকে আপনি খাবার দিতে পারবেন দানা খাবারগুলি যে আছে ওই দানা খাবারটা কিন্তু আপনি এই রুই মাছকে খাওয়াতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর আপনারা যারা নতুন বছরের অরিজিনাল লাল রুই মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স।